গায়ে জামা পরে না, ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা যাকাত দিতে পারে? না, না দিতে পারে না। সে তখন কি করলো জানেন? গভীর একটা ষড়যন্ত্র করলো। এলাকা একটা দুই নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। এই সবদা নামের পতিতার কাছে যা বলে, সবদা তোরে দুই বস্তা টাকা দেব, অ্যাডভান্স হিসাবে এক বস্তা টাকা আজকে দিয়ে দিলাম, বিনিময়ে আগামী কালকে মুসা নবী ভরা মজলিসে মানুষকে যখন আল্লাহর পথে দাওয়াত দিবে, ওই ভরা মজলিসে দাঁড়ায়া একবার শুধু বলবি মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললে যথেষ্ট, বাকি যা করার আমি করব। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম পরের দিন সকালবেলা হাজার হাজার জনতার সামনে ওয়াজ করতেছে, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিতেছে। ওই ভরা মজলিসে সবদা নামের সেই মহিলা আলোচনা শোনার পরে পাষাণ হৃদয় গইলা চোখ দিয়া পানি ঝরতেছে। কারণ ইশারা দিয়ে বলে, সবদা দাঁড়াও। সবদা বলে আর একটু শুনি। বলে না, শুনতে দেওয়া যাবে না। দুইজন লোক পাঠায়া দিল। এইবার দুইজন লোক এসে বলে, নেতা গতকাল রাত্রিতে এক বস্তা টাকা দিয়েছে, আর এক বস্তা টাকা রেডি আছে, সাক্ষীটা দিয়া টাকার বস্তা নিয়ে বাড়িতে যাও। সবদা বলে আর একটু শুনি। বলে না, শুনতে দেওয়া যাবে না। দুইজন লোক দুই হাত ধরে সবদাকে জোর করে দাঁড় করা দিল। যখন কারণ লাভ মেরে দাঁড়ায় বলে, মুসা ওয়াজ বন্ধ কর। তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা দুই নাম্বার না এক নাম্বার? আল্লাহ নবী মুসা কি জানে? কথা কয় না কেন? মুসা নবী কি জানে? রতনে রতন চেনে। কথা কয় না? দেখেন না দেশের কত নেতা, মেয়র আতিকের নাম আপনারা শুনছেন না? আনন্দে আত্মহারা হয়ে যায়, পার্টি জমাইতো, সন্ধ্যাতে কাওয়ালি করতো, নায়িকাদের ভাড়া নিয়েছে নাচাইতো। যার মেয়ে ছিল হিট অফিসার, হিট অফিসার মনে নাই আপনাদের? বেতন ছিল মাসে আট লাখ টাকা। কথা কয় না। সেই মেয়র আতিক গ্রেপ্তার, যে মেয়র আতিক প্রধানমন্ত্রী গান বলে বলে মন জয় করত। কথা কয় না কেন? গান বলে বলে মন জয় করত, নানান গান। রাগ করছেন আপনারা? সেই মেয়র আতিক গ্রেপ্তার। আহারে ক্ষমতা! সেই ছাত্র আন্দোলনের সময় দেখছেন না, ছাত্ররা আসতেছে ওই ভয়ে পিছনের দরজা দিয়ে সিসি ক্যামেরার ফুটেজ দেখছেন না, পালায় গেছিল। এখন যেভাবেই হোক গর্ত থেকে আবারও বের হয়েছে। কি সুন্দর খোসা খোসা দাড়ি, মনে হয় তাবলিগ থেকে ফিরে আসছে। কথা কন ঠিক কিনা?
আমার ভাইরা মন খারাপ করবেন না, সেই আলোচিত মেয়র, ঢাকা সিটির মেয়র আতিকুর রহমান আতিক সাহেব গ্রেপ্তার। প্রধানমন্ত্রীকে নিয়ে গান গাইতো, আমার মা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারা না দেখলে জীবন বাঁচে না। কি স্লোগান দিত, আপনার হাতে এ দেশ নিরাপদ আছে না নাই? নানান কথা বইলা উৎসাহ উদ্দীপনা দিত। আজকে সেই মেয়র আতিক জেলখানায়, কথা বলেন ঠিক কি না? আজকে তারা কান্নাকাটি করে, আজকে তারা রিমান্ডে নেওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে। এক সময় আলিমেরা কেঁদেছিল, আজকে জালেমেরা কাঁদে। কথা কি বোঝা যায়? আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে ধমক দিয়ে বলে, আপনার ওয়াজ বন্ধ করেন। এক শ্রেণীর মানুষ দেখেন না, হুজুরেরা যখন হক কথা বলে, হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন। জিহাদের কথা বলা যায় না, সুদের কথা বলা যায় না, ঘুষের কথা বলা যায় না, দিন কায়েমের কথা বলা যায় না, ডাইরেক্ট বলে হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন। আছে না নাই? এরকম ধমক দেওয়ার মানুষ আছে না নাই? যারা সুদের ওয়াজ পছন্দ করে না, ঘুষের ওয়াজ পছন্দ করে না, আল্লাহর জমিনে হক কথা বলতে দেয় না, আলেমদের জবান বন্ধ করে দিতে চায় আর বলে হুজুর আপনার ওয়াজ লাইন ছাড়া। হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোমার জীবন লাইন ছাড়া, আর তুমি একটা তার সেরা। কোরআনে বাধা দিতে আসবে যারা, এই দুনিয়ার জমিনে আবু জেহেলের উত্তরসূরি তারা। যাত্রার প্যান্ডেলে বাধা দেয় না, রাত বারোটার পরে নর্তকীর গায়ে একটা সুতার কাপড় থাকে না, ওখানে হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হয় না। যারা বাংলার জমিনে কোরআনের তাফসীর মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর জারি করত, আমার মনে হয় ওদের জন্মে ঠিক নাই। কোরআনের মাহফিল বন্ধ করতে চায় এমন মুসলমান ছিল কিনা? আরো জোরে বলেন। আল্লাহ বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। কাফিরদের স্লোগান ছিল কোরআন শ্রবণ করো না। যেখানে নবী কোরআন তিলাওয়াত করবে ওই জায়গায় হট্টগোল সৃষ্টি করো, তালি বাজাও, সিজ দাও, যেভাবেই পারো কোরআনের কথা বন্ধ করে দাও। যদি বন্ধ করতে পারো আমরা কাফেরা বিজয় লাভ করবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইসলামের কথা বন্ধ করার ষড়যন্ত্র যুগে যুগে থাকবেই, কথা বলে ঠিক কিনা? কিন্তু ইসলাম ইসলামের গতিতে চলবে। এইবার বাজান গো আমার গভীর মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম থমকে আছেন, অবাক হয়ে দাঁড়িয়ে আছেন। এইবার কারুন ডেকে বলে, সদ্দা তোমার যা বলার তুমি বলো, আমি তোমার সাথে আছি। এইবার সদ্দা বলতেছে, কারুন তুমি বসে পারো। সদ্দা কারুনকে বসে যাওয়ার কথা বলে ডেকে বলে, ও জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই। আজকে মুসা নবীর আলোচনা শোনার পরে আমার পাষাণ হৃদয় গইলা গেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, আর অশ্লীল কাজ করব না, আমি তওবা করে ঈমান গ্রহণ করব।
আর একটু জোরে বলেন। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আলেমদের ওয়াজ শুনে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, দাড়ি কাটা যুবকটা দাড়ি রাখে, কথা বলেন ঠিক কি না? এইবার সবদা বলতেছে, এই কারণ কেন লাফালাফি করতেছে আপনারা কি জানেন? এই কারণ গতকাল রাত্রিতে আমার বাড়িতে গিয়েছিল, আমাকে এক বস্তা টাকা দিয়েছে, আর এক বস্তা টাকা দেবে বলে ওয়াদা করেছে, বিনিময়ে আমাকে সাক্ষী দিতে হবে। মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, কিন্তু আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতে পবিত্র। ওই কারণ হলো আমি সবদার নিয়মিত ভক্ত। কথা বোঝেন নাই? কার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, নিজের জালে নিজে আটকে গেছে। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? যে গর্ত খুঁড়েছে নিজের গর্তে নিজেই পড়েছে। যারা আলেমদের বিরুদ্ধে মিথ্যা ধর্ষণের সাক্ষী দিয়েছিল তারাই বলেছে টাকা দিয়ে আমাদেরকে কিনেছে। কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে ওরা ধর্ষক বানিয়েছিল। এ কথা বলে না কেন? আচ্ছা, শয়তান এই কথা বিশ্বাস করে? হ্যাঁ, আলেমদের বিরুদ্ধে মিথ্যা তহমত দিয়া তেরোটা বছর জেলখানায় বন্দি করে রেখেছিল। হাসতে হাসতে বিদায় নিয়ে চলে গেছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। জোরে বলুন আমিন। কষ্ট হয় আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য। যাকাত মানে শাড়ি লুঙ্গি নয়। আপনার যাকাতের পাঁচ লাখ টাকা আসছে, পুরো গ্রাম পৌঁছানোর দরকার নাই। এই ছেলেটা বেকার বসে আছে, ওর একটা যাকাতের এক দেড় লাখ টাকা দিয়ে অটো ভ্যান কিনে দেন, রিক্সা কিনে দেন। কথা কন, ওর কি হলো? একটা কর্মস্থানে ব্যবস্থা হয়ে গেল, আর বেকার থাকলো না। যাকাতের টাকা দিয়ে মানুষের কর্মস্থানে ব্যবস্থা করে দিতে হবে। এই ছেলেটা বেকার বসে আছে, ওর একটা আপনি এই বলমারি বাজার না কি করলেন, বলো হরি বাজার, বলক গাড়ি, ওই বাজারে একটা সাইড দোকান দিয়ে দিলেন, এক দেড় লাখ টাকা পুঁজি দিয়ে দোকানদারি ধরায় দিলেন। আল্লাহ চাইলে পাঁচ দশ বছর ব্যবসা করিয়া ও নিজেও জাকাত দিতে পারবে। কথা বলে ঠিক কিনা? একটা বিধবা নারী আসছে, শাড়ি দিয়ে কি লাভ, শাড়ি দিয়ে কি লাভ, একটা সেলাই মেশিন কিনে দেন, দুটো ছাগলের বাচ্চা কিনে দেন, দুটো গাভী গরু কিনে দেন, এগুলো লালন পালন করে ভাগ্যের চাকা ঘুরাবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য এদেশের অনেক মন্ত্রণালয় আছে, একটা জাকাত মন্ত্রণালয় চালু করা লাগবে। আর এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দিনের দায়ী আলেমদের কাঁধে এ জাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া লাগবে। ওই গুমসুর ডালসুর ওদেরকে দিলে হবে না, ওরা দেশের টাকা বিদেশে পাচার করবে। এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করছে এই দেশে, পাহাড় পরিমাণ ঋণের বোঝা চাপায়া দিয়ে ওরা পালিয়ে গেছে। কথা বলে ঠিক কিনা?
কি মনে করতেছেন? অনেকে বলতেছে হুজুর আগেই ভালো ছিলাম, ওরে আয়না ঘরে নিয়ে যাওয়া লাগবে যে এই কথা বলবে, বেটা আগে ভালো ছিল। রাগ করতেছেন আপনারা? বিরক্ত হবেন না, আবারও দেখা হতেও পারে আপনাদের সাথে। বাইশ তারিখের পাশে কোথায় যেন মাহফিল আছে, বান্নি বান্নি মোগলপাড়া বান্নি বাজার। আল্লাহ চাইলে বাইশে অক্টোবর নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। আজকে হয়তো বা ঘটনা বলতে পারি নাই, ওই দিন আসেন একটু প্রাণ ভরে ঘটনা শোনাবো ইনশাআল্লাহ। জি, ওই জায়গায় টাটকা আলোচনা হবে, এদিক খেয়াল করেন। কষ্ট হচ্ছে, বিরক্ত হচ্ছে? এইবার এইবার চার নাম্বার গুণাবলী শোনেন। তাহলে আল্লাহ যদি আপনাকে টাকা দেয়, ধনী বানায়, নিসাব পরিমাণে সম্পদের মালিক বানায়, প্রত্যেক বছর হিসাব করে করে কয় লাখ টাকায় কয় হাজার টাকা যাকাত আসে, কয় কোটি টাকায় কয় লাখ টাকা যাকাত আসে, হিসাব করে করে বছরে যাকাত দিতে হবে। একবার কার ভয়ে? যাকাত নফল না ফরজ? যারা যাকাত না দিয়া মাল সম্পদ জমা রাখবে, সূরা তওবার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, যারা স্বর্ণ রূপা টাকা পয়সা জমা রাখে, আল্লাহ রাস্তায় যাকাত দিতে চায় না, আল্লাহ রাস্তায় খরচ করতে চায় না, এই সম্পদ বিষাক্ত সাপ হয়ে তাকে সবল মারবে। জাহান্নামে যখন কামড়ায় ধরবে তখন বলবি এত জোরে কামড় মারিস কেন? কয় বুঝিস না আমি তোর দুনিয়ার মাল সম্পদ। এই জন্য আল্লাহর ভয়ে যাকাত দেবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে যাকাত দেওয়ার মতো ধনী বানান, জোরে বলেন আমিন। যাকাত দেওয়া ধনীর ফরজ, গরিবের যাকাত খাওয়া ফরজ নয়। আপনি যে ধনী হয়ে গরিবের হাতে যাকাত দিলেন, দয়া বা করুণা করেন না, আপনি দিলে বাঁচবেন, না দিলে মরবেন। কথা কয় না। গরিব আপনার যাকাতের টাকা গ্রহণ করে ফরজ ইবাদত পালনের সুযোগ সৃষ্টি করে দিয়ে বড় লোক গরিব দয়া করছে। আল্লাহু আকবার বলেন। যাকাত দিলে ধনী ধন কমে না বাড়ে? জোরে বলেন কমে না বাড়ে? আল্লাহ সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমিন। এইবার মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, যারা নিজের যৌবনটাকে কন্ট্রোল করে, নিজের যৌবনটাকে হেফাজত করে। কথা কি আমার নাকি আমার আল্লাহ? চার নাম্বার ভালো করে শোনেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজের যৌবনটাকে কন্ট্রোল করে, নিজের যৌবনটাকে হেফাজত করে। তাহলে এদিক খেয়াল করেন, আল্লাহর ভয়ে নিজের যৌবনটাকে কন্ট্রোল করা দরকার আছে না না? এই যৌবনকালে শয়তানের অসহায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে আমরা গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে আমরা যৌবনকালে আল্লাহর ইবাদতে কাটাতে পারবো তো ইনশাআল্লাহ। এ যুবক, এই যে এদিক এদিক খেয়াল করেন, যুবক যারা আছো খেয়াল করো, আল্লাহ তাআলা যাদেরকে যৌবন দিয়েছেন এই যৌবন বয়সটা খুবই গুরুত্বপূর্ণ। এই বয়সটা যদি আল্লাহর ইবাদতে আমরা কাটাইতে পারি আমরা সৌভাগ্যবান ব্যক্তি। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যৌবনকালের হিসাব নেবে। আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না, হিসাব নেবেন যৌবনকালের। কথা বলে ঠিক কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনকালে গুনাহ করতে ভালোবাসো, মনে রাখবা একদিন তোমাদের যৌবন থাকবে না, আমল নামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। কথা বলে ঠিক কিনা? এই রঙের যৌবন একদিন জং ধরবে, এই কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে, এই টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? কষ্ট হয়? একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই জন্য মমিনের যৌবন হোটেলে বিক্রি হবে না, পার্কে বিক্রি হবে না, মমিনের যৌবন হালাল স্ত্রীর কাছে খরচ হবে। কথা বলে ঠিক কিনা? তাহলে যৌবনকালে আমরা ইবাদত করব কার? একটা সত্তর বছরের মুরব্বিক যদি পৌষ মাস অথবা মাঘ মাস প্রচন্ড শীত, চাচাকে যদি বলেন চাচা দুই হাজার টাকা দিব পুকুর থেকে একটু গোসল করে আসেন, চাচা বলবে ভাতিজা ওই দুই হাজার টাকা নেওয়ার জন্য পুকুর থেকে ওটার শক্তি থাকবে তো? কথা কয় না কেন? মুরব্বী মানুষ ভয় পাবে। কিন্তু একটা যুবককে যদি বলা হয় দুই হাজার টাকা দেবো ভাতিজা পুকুর থেকে একটু গোসল করে, চাচা টাকা বার করেন কাপড় খুলছি, কারণ ওর একটা স্পিরিট আছে, পাওয়ার আছে, শক্তি আছে। কথা বলে না কেন? বানায় বলতেছি। এই জন্য যৌবনকালে লম্বা সময় রুকু করা যায়, লম্বা সময় সিজদা দেওয়া যায়, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা যায়, লম্বা সময় শীতের রাত্রিতে কাঁপতে কাঁপতে আল্লাহর ইবাদত করা যায়। বৃদ্ধকালে লম্বা সময় রুকু থাকলে মনে হয় ধাক্কা মারলে পড়ে যাবো। বৃদ্ধকালে লম্বা সময় সিজদা থাকলে মানে দম আটকে আসবি, কথা কয় না। আর যৌবনকালে এগুলো সমস্যা হবে না। এই জন্য যৌবনকালেই আল্লাহর ইবাদত করে সময় কাটাবো। আল্লাহ তৌফিক দান করে, জোরে বলুন আমিন। হে যুবক, যৌবনের পরীক্ষা দিয়েছিলেন আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম, কি নাম? জোরে বলেন কি নাম? জুলেখা একটা গোপন কক্ষে নিয়ে গেছে, দশটা দরজায় তালাবন্দি। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে যা বলে, দিলে পরে জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, হুজুর তো কিছুই বোঝে না, হুজুর সবই বোঝে, নারীর চলা কলা বোঝে না। জুলেখা এসে বলে, ইউসুফ তোমার চোখ দুটা ভারী সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, এই চোখ যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহকে ভয় করো। জুলেখার অন্তরে কি আল্লাহর ভয় আছে? নাই। এইবার জুলেখা কাপড় ছিঁড়ে ছিঁড়ে দেবতার মুখ ডাকতেছে। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ, কি দিয়া ঢাকিবা তুমি বিধাতার মুখ? ভালো করে বোঝার চেষ্টা করে রে যুবক, গোপন একটা রুম, দুনিয়ার কেউ নাই, শুধু জুলেখার ইউসুফ নবী। এমন চান্স যদি যুবকেরা পায় ছাড়বে? কথা কন না কেন? কারণ এই যুবক বৈশাখ মাসে ওড়না ধরে টান দেয়, কথা কয় না। চোদ্দই ফেব্রুয়ারিতে পার্কে ফুল নিয়ে বসে থাকে, স্কুল কলেজের সামনে ছুটি হওয়ার আগে এতিমের মতো তাকায়া থাকে। কথা কি বুঝেন নাই? আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলে, আল্লাহ একমাত্র আপনিই পারেন আমাকে বাঁচাইতে। আল্লাহর পয়গাম্বার আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহকে স্মরণ করে ডেকে বলেন, আল্লাহ নিজের ইজ্জত বাঁচানোর জন্য দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যখন দৌড় মারলেন, আল্লাহর কুদরত থেকে প্রত্যেকটা দরজার তালা আমার আল্লাহ খুলে দিলেন। এইবার শেষ দরজায় চলে গেছে, জুলেখা পেছন থেকে মারছে ধাওয়া, জামা ছিঁড়ে গেছে। ইউসুফ নবী ইউসুফ নবী ডেকে বলে, জামা ছিঁড়ে যায় যাক, ইজ্জত দেওয়া যাবে না। এইবার জামা ছিঁড়ে গেছে, শেষ দরজায় যায় তাকায় দেখে জুলেখার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। স্বামীকে দেখা মাত্র জুলেখা নেকা কান্নার অভিনয় শুরু করছে। ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে সুযোগ পায়া আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে। কিছু কিছু মহিলা আছে দেখেন না, কথা বলার আগে কান্দে যায়, দুনিয়াতে আমার কেউ নেই, কেউ নাই তো পাইছি আসো কে, কথা বলে। কিছু কিছু মহিলা কথা বলার আগে কান্দে, এমন আছে না নাই? যার বউ কথা বলার আগে কান্দে দেয়, ধমক দিয়ে বলবে পাগলি চুপ, ঘটনা কি আছে খুলে বল। তোর কথা শুনে যদি মনে হয় কাঁদা উচিত, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাঁদা হবে। কথা কোন ঠিক কি না? এই জন্য ভালো করে বোঝার চেষ্টা করবেন আমার ভাইয়েরা। এই জুলেখা নেকা কান্নার অভিনয় কইরা মিথ্যা তহমত দিয়া, মিথ্যা অপবাদ দিয়া ইউসুফ আলাইহিস সালামকে এক নয় দুই নয় সাড়ে নয় বছর জেল খাটাইছিল। এই জন্য যুবক রে, ওদের নেকা কান্নায় ভোলা যাবে না। এমন চোখে পানি নিয়ে থাকে, মনে হয় চোখে মটর বসায় রাখছে। যে নারী যত নেকা কান্নার অভিনয় করে ওর ভিতরে তত ভেজাল। তোর কান্দা লাগবে কেন? কান্দেই মামলা জিততে চাই, সত্য মিথ্যা দেখা লাগবে না। রাগ করেছেন বুঝি আমার ভাইয়েরা, মন খারাপ করবেন না। জুলেখা নেকা কান্নার অভিনয় কইরা ইউসুফ আলাইহিস সালামকে ফাঁসাইয়া মিথ্যা তহমত দিয়ে ধর্ষণের আসামি বানাইয়া সাড়ে নয় বছর জেল খাটাইছে। আজ পৃথিবীতে জুলেখার মতো জুলেখা আছে না নাই? ওরাও আলেমদেরকে মিথ্যা ধর্ষণের আসামি বানাইয়া জেলখানায় পাঠায়। মনে রাখবেন, আলেমেরা বিয়ে করে, আলেমেরা কোনোদিন ধর্ষণকারী হতে পারে না। কথা কি বোঝা গেল? বিরক্ত হয়েছে। এই জন্য যুবক ওই নারীদের চলা কলায় ভোলা যাবে না, ওদের নেকা কান্নায় ভোলা যাবে না। যুবক রে, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, ওই নারীর ফেসবুকে ছবি দেখে পাগল হয়ে যায় না, ওই নারী সৌন্দর্য দেখে পাগল হয়ে যায় না, ওর মিষ্টি কথা দেখে পাগল হয়ে যায় না। ওরা ছলনাময়ী, ওরা ডাইনি, ওরা কালনাগিনী। ওরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে, বেশি দিতে পারলে খুশি, না দিতে পারলেই দোষী।
কথা বোঝেন নাই যুবক রে? এই জন্য খবরদার, বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করা জায়েজ নাই। যত প্রেম সব হালাল স্ত্রীর জন্য। কথা কয় না, বিরক্ত হয়েছেন? রাগ করেন, রাগ করেন না যুবক। এই জন্য ওদের মিষ্টি হাসি আর মিষ্টি কথাই ভুইল না। মনে রাখবা, পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কিন্তু কোন নারীর ছলনার প্রেমে, মায়ার জালে, রূপের জালে, মিষ্টি কথার ফাঁদে একবার যদি পা আটকে যায়, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, সারা জীবন কেঁদেও ওই কালনাগিনীর বিষাক্ত সবল থেকে তোরা বাঁচতে পারবি না। এই জন্য খবরদার, বিয়ের আগে বলে গাছের পাতা ছিঁড়ে দেও গহনা, যা তো এই আমের গাছের কয়েকটা পাতা নিয়ে যা গহনা বানায় দে, দেখ তো কি করে। বলবে গহনা দিতে পারবে না, টিটকেরি মারো কে? কথা কন, বলে আবেগ দিয়ে জীবন চলে না। কথা বলে ঠিক কি না? এ যুব সমাজ নষ্ট হয়ে গেছে মোবাইলের কারণে। কথা কন না কেন? এই যুবক নষ্ট হয়ে গেছে কিসের কারণে? এই মোবাইলে সারা রাত ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে কথা বলে। কথা কন না কেন? মা বাবা মনে করে ছেলে ফেসবুকে পড়তেছে। আছে না ভাই? আপনাদের এলাকা অবশ্য না, আজকে সময় নাই এজন্য বলতে পারি না, রাগ করতেছেন? আপনাদের এলাকার ছেলে পেলে চ্যাটিং করে না, সারা রাত ইমো মেসেঞ্জারে চ্যাটিং করে, ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন নামাজও পড়ে না। কথা কয় না কেন? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। বলবো বলবো মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানায়, ডিজিটাল এই যুগ জামানায়, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। গানের মধ্যে শিক্ষা আছে না না? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। তবে তুমি মুক্তি পাবা, তবে তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। এই যুবক কথা ঠিক আছে? তাহলে জোরে বলো মারহাবা। তাহলে পিতা মাতার পছন্দের মেয়েকে বিয়ে করা লাগবে, অবাধ্য হয়ে বিয়ে করা যাবে? আজকের যুবক বিশ বছর বয়স হয়েছে, নাক চিপলে মায়ের দুধ বের হবে। ওই যুবক এসে বাড়ি করলে, আব্বা আব্বা আমি উত্তর পাড়ে লাকিকে কথা দিয়েছি, রাজি থাকলে এক চাপুন, না হলে দুই চাপুন। পিতা মাতা রাজি হয় না, পালিয়ে যায়, বিয়ে করে। এমন দুষ্ট পোলাপান আছে না নাই? তবে দিনাজপুরে এখন এগুলো শুরু হয়নি। দিনাজপুরের ছেলেরা সব আল্লাহওয়ালা, এরা মা বাবার কথা শোনে। কোন কোন যুবক মা বাবার পছন্দের মেয়েকে বিবাহ করবে হাত তোলো। এক চাচাও হাত তুলছে। চাচা কি রিক্স আর একবার নেবেন? মা বাবার পছন্দের মেয়েকে বিবাহ করবেন, পিতা মাতা পছন্দ করে বিয়ে দেবে, যেখানে বরকত আছে, মুরব্বীদের দোয়া আছে, যেখানে শান্তি আছে। একা একা মাতবাড়ি করে বিয়ে করবা, কয়েকদিন পর জানলা ভাঙ্গিয়া তোর ভালোবাসা পালিয়ে যাবে। এ বেশি মাতবাড়ি করে না যুবক, ভালো হয়ে যাও। কথা কয় না কেন? পরে আফসোস করবার বলবা প্রেম করে জীবনে কেউ সুখী হয়নি। কথাকে বোঝা গেল? এই জন্য প্রত্যেকটা যুবককে আল্লাহ পাক অবৈধ প্রেম ভালোবাসা থেকে হেফাজত করুন, জোরে বলুন আমিন। মেয়েদের মন আকাশের রংধনুর মতন, যখন তখন মুহূর্তে মোর পরিবর্তন হয়। পড়াশোনা করার জন্য তোমার পিছনে টাকা পয়সা খরচ করবে, এরপরে যখন প্রতিষ্ঠিত হবে, তুমি যে রিক্সা চালায়া মাঠে কাজ কইরা ওরে যে পড়াশোনা করছো ওগুলো ভুলে যায় বিশ্ববিদ্যালয়ের আর একটা ছেলের হাত ধরে চলে যাবে, আর চোখের সামনে যাবে, আর সেকা খায় বেকা হয়ে গান গাবো, আজও প্রতি রাত জেগে থাকি শেফালির আশায়। তো জীবন তাই হয়। পাগলা কোন জায়গার টাকা খরচ করছো? ওই টাকা জমা রাখ, স্ত্রীর মহারণা পরিশোধ করে বউ ঘরে আনবা। কথা বলে ঠিকই না? মনে থাকবে? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, চার নাম্বার নিজের যৌবনটাকে কন্ট্রোল করা, নিজের যৌবনটাকে হেফাজত করা। এই যৌবন কালে আমরা গুনাহ করব না, আল্লাহর ইবাদত করব ইনশাআল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? হে যুবক, দুনিয়াতে অপরাধী খোঁজা হয় শাস্তি দেবার জন্য, আর আমার আল্লাহ তার অপরাধী গুনাহগার বান্দাকে খোঁজে মাফ করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কত দয়া, কত দয়া, সুবহানাল্লাহ বলেন। তাহলে মনে থাকবে ইনশাআল্লাহ। পাঁচ আর ছয় নাম্বার গুনাহ বলি, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আদিহিম রাউন। পাঁচ নাম্বার আমানত রক্ষা করা। এই জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, যৌবন আমানত, স্ত্রী সন্তান আমানত, বক্তার কাছে শ্রোতা আমানত, ইমামের কাছে মুসল্লি আমানত, শিক্ষকের কাছে ছাত্র ছাত্রী আমানত, চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত, এমপির কাছে নির্বাচনী এলাকার মানুষ আমানত, বাংলাদেশের যে প্রধানমন্ত্রী হবে তার কাছে এদেশের আঠারো কোটি মানুষ আমানত।
কথা ক্লিয়ার? সবাই আমানত রক্ষা করব, আমানতের খেয়ানত করা যাবে। ছয় নাম্বার, ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মুমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মুমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে? কথা বোঝা গেল? নিজের জবান ঠিক রাখবেন। জবান, কথা মানুষকে দেওয়ার আগে, প্রতিশ্রুতি দেওয়ার আগে হাজার বার চিন্তা করবেন যে আপনার পক্ষে প্রতিশ্রুতি রাখা সম্ভব কিনা। বক্তা আসে বলে শেষ পর্যন্ত আসি, নামাজ আসি, যাকাত আসি, মানে এমনি বলছি ভাই, আপনার কথা বলি না। ওই ভাই বলতেছে আমরা তো আপনার সাথে আছি, আমি তো জানি আপনারা খাঁটি স্বর্ণ মার্কা শ্রোতা, সুবহানাল্লাহ। কারণ আপনারা যে নির্ভেজাল সেটা বোঝা গেছে। কিছু কিছু লোক আসে ইউটিউব ইন্টারনেটে একটু দুই একটা গান শুনে হাসির কথা শুনে মনে করে হুজুর মনে হয় আড়াই ঘন্টা এগুলোই করে, দুই আড়াই ঘন্টা ওগুলো করলে মানুষ আর শুনবে। তো এগুলো আবেগী শ্রোতা কিছু আসে, মোবাইলে শুনছে মজা পাইছে। কথা কি বোঝেন না? তাহলে আজকে জামিল মাদ্রাসার সামনে দিয়ে আসতেছি, একজন বলতেছে হুজুর আমার মনটা যখন খারাপ থাকে, বইয়ের সাথে যখন ঝগড়া হয় তখন আপনার ওয়াজ শুনি, মন ফ্রেশ হয়ে যায়, বইয়ের গালি আর গালি মনে হয় না। তো এখন কি বলবেন, আরে কি বলবেন, রাগ করছেন আপনারা? তো এই জন্য মন খারাপ করবেন না। বিষয়ভিত্তিক আলোচনা একটু সময় নিয়ে হলেও করতে দেবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। তাহলে ছয় নাম্বার জবান, কথা কেন, জবান ঠিক রাখা লাগবে। প্রতিশ্রুতি, এই যে কিছুদিন পরে যদি নির্বাচন হয়, প্রতিশ্রুতির মৌসুম শুরু হয়। ভাইয়ের আমার, আগামীতে যদি বাঙ্গি মার্কায় ভোট দিতে পারেন, ঘরে ঘরে বাঙ্গির বিচি পৌঁছে যাবে। আপনারা যদি আমাকে নির্বাচিত করতে পারেন, বিদ্যুৎ ঘরে ঘরে যাবে, গ্যাস যাবে, এবং প্রয়োজন যদি হয় আমি রডের বদলে বাঁশ দিয়ে হলেও রাস্তা বানায় দেব। প্রতিশ্রুতির হিসাব সারা। কিন্তু দেখবেন ওরা মুখে যা বলে বাস্তবে তা করে। কথা কোন, বাস্তবে তা করে। এই জন্য ভাই এত প্রতিশ্রুতি দেওয়ার দরকার নাই, শুধু বলেন আপনারা আমাকে সৎ যদি মনে হয়, ভালো মনে হয় ভোট দেন, আমি আপনাদের জন্য কিছু করব ইনশাআল্লাহ। কিন্তু চাপাবাজি দিয়ে বলে দশ টাকায় চাল খাওয়াবো, ডিম খাওয়াবো চার টাকায়, গরুর গোস্ত খাওয়াবো একশো বিশ টাকায়। ও মানে ডিম চাষ করে, ও ডিমের মনে হয় পোল্ট্রি ফার্ম আছে, তারপরে গরুর মনে হয় ফার্ম আছে, সব নিয়ে এসে দেবে। ভাই বাজারে যখন দ্রব্যমূল্যের বাজারে আগুন লাগে, নেতা তখন আর মুখে কোনো কথা থাকে না। কথা কয় না কেন? যদি বলা হয় কয় বিশ্বের বহির্বিশ্বের বাজারের অবস্থাও ভালো না, আমরা ছোট্ট দেশ, কতটুকু করতে পারি, কিছুদিন সহ্য করেন, পরে কমায়া দেব। এক রাতে বাড়ায় তেলের দাম নব্বই থেকে একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা বাড়ায়, আর কমানোর সময় বলে আমরা বিবেক বিবেচনা করে দেখলাম পাঁচটা টাকা কমায় দেই, তেল তুলে একটা পান খায়া সোনা বন্ধুর গান গায় বাড়ির যান।
কমানোর সময় পাঁচ টাকা মনে হয় জাতির সাথে ফাইজলামি করে। এক কথা কয়। আবার অনেকে বলতেছে হা হা দেখি হুজুর আপনাদের ইউনূস সাহেব কি করে। ইউনূস কি আমার দাদা? হ্যাঁ।